আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিওটি বানাচ্ছি, এই বিষয়টি হচ্ছে মক্কাতে যখন আমরা হজ করতে যাই তখন লক্ষ লক্ষ হাজী সাহেবরা একত্রে হজ করতে আসে বিভিন্ন দেশের থেকে। মিনায় যখন অবস্থান করে, মুজদালিফা, মিনা, আরাফায়, তখন অনেক মানুষ মারা যায়। তো এই মানুষগুলোকে কিভাবে তাদের পরিচয়টা পাবে এবং তাদেরকে কিভাবে খুঁজে পাবে সেই বিষয়টি নিয়ে আমি বলছি। আমাদের বাংলাদেশেরটাই আমি বলছি। আমরা যারা বাংলাদেশ থেকে হজ করতে যাই, সরকারিভাবে বা বেসরকারিভাবে আমরা একটি এজেন্সি ধরে যাই, তখন আমাদেরকে যেটি দেওয়া হয় আমাদের পরিচয়পত্র হিসেবে বা পরিচয় আমাদেরকে কীভাবে চিনবে। প্রত্যেকটি এজেন্সি যা করে তাদের যে এক একটা এজেন্সি দেখা গেছে একশো, দুইশো বা পাঁচশো হাজি সাহেব নিয়ে যায়, তখন তারা তাদের হাজিদেরকে চেনার জন্য, পরিচয়ের জন্য যাতে হারায় না যায় তার জন্য মেয়েদেরকে ঘাড়ের উপরে যেই উন্নার মতন বানায় দেয়, বিভিন্ন তাদেরকে সিল দিয়ে বিভিন্ন কালারের, এবং যাতে ওইগুলো তো দেয়। আর যাদের বিশেষ করে আমাদের হাজি ক্যাম্প থেকে সর্বপ্রথম আমাদের বাংলাদেশ থেকে হাজি ক্যাম্প থেকে এরকম একটা আমাদের বাংলায়, ইংলিশে এবং আরবিতে আমাদের বাংলাদেশের পতাকা সহকারে এই কার্ডটি আমাদেরকে হজ ক্যাম্প থেকে দেওয়া হয়। এটি কার্ডের মধ্যে আমাদের পাসপোর্ট নম্বর, ছবি, বাংলাদেশের ফ্ল্যাগ সম্পূর্ণ ডিটেল দেওয়া রয়েছে পাসপোর্টের। এবং এই কার্ডটি দেওয়া হলো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এই কার্ডটি দেওয়া হয়। এই কার্ডের মধ্যে ডিটেল সম্পূর্ণ আমাদের লেখা রয়েছে। এরপরে আমরা যখন এখান থেকে যখন আমরা মক্কা চলে যাই, মক্কাতেও তাদের ধর্ম মন্ত্রণালয় থেকে মক্কা, এই যে মক্কা ধর্ম মন্ত্রণালয় থেকে দেওয়া হয়। এই দুটি কাজ সবসময় আমাদের একত্রে এইভাবে করে রাখা হয় এবং আমরা বলা হয় গলায় রাখার জন্য, যাতে হেরাম শরীফের মধ্যে মক্কার যেই তোয়াফ করার সময় আমাদের দলের থেকে হারিয়ে দিতে পারি বা আমাদের মুরব্বী যারা রয়েছে দুর্বল, দেখা গেছে একটা জায়গায় বসে গেল বা হারানো বা দল থেকে ছুট হারিয়ে গেল, এই কার্ডগুলো থাকলে তাদের জন্য খুব উপকারিতা। এবং তাদের প্রত্যেকটা দেশেরই তার তার নাগরিকের জন্য একটি ক্যাম্প করা হয়। এই ক্যাম্পের মধ্যে প্রত্যেকটা দেশের তার প্রত্যেকটা দেশেরই লোক থাকে এবং এম্বাসির লোক থাকে, এজেন্সির লোক থাকে, সরকারের সরকারি লোক থাকে, কারণ তাদেরকে গাইড করার জন্য এবং তারা হারিয়ে গেলে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের আরেকটি কার্ড। এই কার্ডটি আমরা যখন মক্কাতে পৌঁছাই তখন মক্কাতে যাওয়ার পরে আমাদেরকে এরকম কার্ড দেওয়া হয়। এটা হলো আমার ছবি সহকারে, সম্পূর্ণ ছবি সহকারে সম্পূর্ণ। এদিকে পাটকুট হয়েছে হারিয়ে গেলে, বা এদিকে দেখা গেছে সম্পূর্ণ এদিকে আরবি হিন্দি ইংলিশে লেখা রয়েছে। এটা হচ্ছে আমাদের হোটেলের কার্ড। আমরা যদি হারিয়ে যাই, হারিয়ে গেলে টেনশনের কিছু নাই, আপনারা এই কার্ড দেখাইলেই বা সৌদি পুলিশদেরকে বা ওদিকে যে ভলেন্টিয়ার রয়েছে তাদেরকে এই কার্ড দেখাইলেই তারা আপনার হোটেল পর্যন্ত বা আপনি যেই কোন দেশের এম্বাসির থেকে আসছেন তারা ওই যে ক্যাম্প রয়েছে এম্বাসির বা কোন দেশ থেকে আসছেন সেইখানে আপনাকে নিয়ে যাবে। মূলত আমাদেরকে বলা হয় যারা হজ করতে যায়, উমরা না, যারা বড় হজ করার জন্য তাদেরকে এই কার্ডগুলো দেওয়া হয়। এইগুলো আমরা সবসময় গলায় দিয়ে রাখার জন্য আমাদের এজেন্সি বলে। এর গেল। এরপরে মদিনাতেও এরকম আমাদেরকে কার্ড দেওয়া হয়, এটা মক্কার জন্য। মদিনাতে আবার মদিনাতে গেলে মদিনার কার্ড দেওয়া হয়, কারণ সেখানে মক্কা মদিনায় যখন বড় হজ চলতে থাকে তখন লক্ষ লক্ষ হাজি সাহেব বিশ্বের দুইশোর উপরে দেশের থেকে হজ করার জন্য আসে। সেখানে বিভিন্ন দেশের লোক থাকে, বিভিন্ন ভাষার লোক থাকে, তাদেরকে এত লোকের ভিতরে হেরাই গেলে কিভাবে পাবে, এই জন্য এইগুলা দেয়া থাকে হোটেলের থেকে। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে, এই যে যে এই যে একটা বেল্ট দেখতে পাচ্ছেন, মূলত এই বেল্টটি যখন আপনারা মিনায় যাবেন, মিনায় যাওয়ার আগের দিন বা মিনা যাওয়ার কিছুক্ষণ আগে এই বেল্টটা আপনারা পাবেন। এই বেল্টটির খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বেল্টটি এই বেল্টটি যেন তেন বেল্ট না, এই বেল্টটির মধ্যে বার কোড রয়েছে, কিউআর কোড রয়েছে, এখানে আমার নাম সব সম্পূর্ণ ডিটেল রয়েছে। এখানে আমি কোন দেশের থেকে আসছি, এটা এরকমভাবে তৈরি করা, এটা আগুনে পানিতে কোনো ক্ষতি হবে না। এটা প্রত্যেকটা হাজি সাহেবদেরকে আপনার জিলহজ মাসে যখন ইয়া মক্কার থেকে আপনার মিনা যাবেন, মিনা যাওয়ার আগ মুহূর্তে আপনাদেরকে এটা দিবে। এটা মূলত হাতে লাগানো থাকে, এটাকে এভাবে হাতে লাগাইয়া আপনার হাতে লাগাইয়া রাখতে হয়। মোটামুটি জিলহজ মাসের বারো তেরো তারিখ পর্যন্ত এটা রাখে, এমনকি আপনার বাংলাদেশে আসা পর্যন্ত এটা হাতে রাখতে পারে। এটা এত একটা উপকারিতা যে ইয়া, এটা হচ্ছে আপনি যখন আল্লাহ না করুক কোনো হাজি সাহেবের মিনায় তাঁবুতে আগুন লেগে মারা গেল বা রোড অ্যাক্সিডেন্টে বা মানুষের চাপায় পড়া, মিনার থেকে যখন মুজদালিফা যায়, মুজদালিফা থেকে যখন আরাফার ময়দান যায়, আরাফার ময়দান থেকে যখন মিনা আসে, এই যে এত লক্ষ লক্ষ হাজি সাহেব থাকে, এই ভিড়ের মধ্যে পায়ের চাপায় পড়ে বা গাড়ি অ্যাক্সিডেন্টে, রেল মেট্রো রেল অ্যাক্সিডেন্টে বা কোনো জায়গায় যদি মানুষের চেহারাটা বিকৃত হয়ে যায়, চিনতে পারা যাবে না, মনে হয় এই মানে চিনা যাবে না, তখন এই বার কোড কিউআর কোড দিয়ে এবং এই বেল দিয়ে ওই লোকের শনাক্ত করা হয়। একটা লোক মারা, তাঁবুতে আগুন লেগে যদি পুরো শরীরটাও পুড়ে যায়, চেহারা ঝলকায় যায়, এই বার কোড বা কিউআর কোড দিয়ে বা এই বেলটি দিয়ে মানুষটাকে খুঁজে বের করা যায়। তার জন্য এটা আপনারা যখন মিনায় যাবে, মিনা যাওয়ার আগ মুহূর্তে আপনার এজেন্সি যে মোয়াল্লেম আছে, সেই মোয়াল্লেম এই বেল্টটি আগের দিন বা যাওয়ার আগ মুহূর্তে আপনাকে এই বেলটা দিবে এবং এই বেলটা হজ শেষ না হওয়া পর্যন্ত আমরা হাতে রাখি এবং হাতে রাখা উচিত, কারণ এটার মধ্যে সম্পূর্ণ ডিটেল, এদিকে প্রত্যেকটা হাজির নাম, ঠিকানা, কোন দেশ থেকে সব লেখা আছে। তার মধ্যে এখানে কেয়ার কোড রয়েছে, বার্ড কোড রয়েছে, সম্পূর্ণ এই ইয়ার মধ্যে। তার মধ্যে তো কাঠ আছে, কাঠ হয়তো আমার গলা থেকে ছিঁড়ে যেতে পারে, পড়ে যেতে পারে, কারণ আমাদের আমাদের তো দুইটা টুকটা দুইটা টুকটা কাপড় থাকে, তাছাড়া আমাদের শরীরে কিছুই থাকে না, মেয়েদের বুকটা থাকে, যাতায়াতিতে হারিয়ে যেতে পারেন। বাট এই এটা তো আপনার এই যে যেভাবে লাগানো আছে, যদি এইভাবে লাগা থাকে আপনার কোনোভাবে এটা ছিঁড়ে আসার মতো না। এটা দেখতে পাতলা হইতে পারে বা প্লাস্টিক মনে হইতে পারে, কিন্তু এটা প্লাস্টিক না, এটাকে এরকমভাবে তৈরি করা হয়েছে আগুনে পানিতে কোনোভাবে এটা নষ্ট হবে না। আর এটাকে যে ইয়া লাগানো হয়েছে, যে এখানে যে ক্লিপটা রয়েছে সেই ক্লিপটা খুব মজবুত এবং আপনি এখান থেকে কখনো ছিঁড়ে আসবে না যেভাবে। এটা মূলত মানে আপনি হেরাই গেলেন মিনায় যে, আরাফায় যে, মুজদালিফা যে, এটাকে মোবাইল দিয়ে করলেই আপনি কোথা আপনার তাঁবু কোথায় সব কিছু এইখানে চলে আসবে। অতএব হজ করতে গেলে আপনার পরিচয়পত্রটা এইটাই, আপনারা ভয়ের কিছু নাই। আপনারা যখন হজ করতে যাবেন কোনো ভয় পাবেন না, হারাই গেলে কোনো সমস্যা নাই, আপনাদের এই কার্ড বা এর মাধ্যমে আপনারা আপনাদের সব ফিরে পাবেন। কিন্তু আমরা বাঙালিরা হয়তো আমাদের মধ্যে যারা মুরব্বী রয়েছে বা স্বল্প শিক্ষিত লোক রয়েছে তারা হয়তো ঘাবড়ে যায়, ঘাবড়ে যেয়ে আমরা আরও মানে পেছিয়ে পড়ে যাই। কিন্তু না, আপনারা যখনই বড় হজে যাবেন আপনাদের যাওয়ার সাথে সাথে এই কার্ডগুলো দেওয়া হবে, সব কিছু দিয়ে দিবে। বাংলাদেশ থেকে তো আপনি এরকম কার্ড পাবেনই, তারপরে মক্কাতেও যাওয়া পাবেন এবং আপনি হোটেলের কার্ড পাবেন, সবই পাবেন এবং ছবি সহকারে। এগুলা বাদ দিলাম আমি। যখন আপনি মিনা যাবেন, মিনা, আরাফা, মুজদালিফা যখন আপনি অবস্থান করবেন তখন এই এটা লাগানো, এটা দেওয়া হয়। আর এটা এই থাকলে আপনার কোনো ভয় নেই। অতএব আপনারা এই কার্ডগুলো অবশ্যই আপনাদের সঙ্গে রাখবেন, তাহলে হারাই গেলেও আপনার কোনো সমস্যা নেই, আপনি আপনার কাফেলাকে ফিরে পাবেন। তো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।